বলবি গিয়ে নূর নবীকে ও মদিনার পাখি, মুদের মনে যতই যন্ত্রণা,
শুনে যা মোর মনের বাসনা, শুনে যা মোর মনের বাসনা।
আরে বলবি গিয়ে নূর নবীকে ও মদিনার পাখি,
আরে বলবি গিয়ে নূর নবীকে ও মদিনার পাখি,
আমার মনের যতই যন্ত্রণা,
শুনে যা মোর মনের বাসনা, পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা।
শুনে যা মোর মনের দুঃখ ও সাগরের পানি। সাগরের পানিকে বলতেছে, শুনে যা মোর মনের দুঃখ ও সাগরের পানি, রসুলকে মোর বলবি গিয়ে মনের পেরেশানি,
রসুলকে মোর বলবি গিয়ে মনের পেরেশানি।
শুনে যা মোর মনের দুঃখ ও সাগরের পানি, শুনে যা মোর
মনের দুঃখ ও সাগরের পানি, রসুলকে মোর বলবি গিয়ে মনের পেরেশানি, রসুলকে মোর বলবি গিয়ে মনের পেরেশানি।
এতক্ষণ পর্যন্ত আমাদের মনে পেরেশান ছিল, পেরেশানি ছিল। যখন রসুলে পাকের এই স্বর্গীয় মজলিসে আমরা বসেছি, মনের পেরেশানি কি আর আছে? মনের পেরেশানি আর কাউকে বোঝানোর দরকার আছে? এখান থেকে আমার পরে আরো নক্ষত্ররা তাদের সুন্দর সুন্দর নাচ রসুল আপনাদের উপহার দেবে। আমার মনে হয় এখান থেকে প্রত্যেকটা আশিকের রসুল হৃদয়টা হালকা করে যাবে, ঠিক কিনা? মোরে মনের দুঃখ ও সাগরের পানি,
শুনে যা মোর মনের দুঃখ ও সাগরের পানি, রসুলকে মনে বলবে গিয়ে মনের পেরেশানি, রসুলকে মনে বলবে গিয়ে মনের পেরেশানি।
মনের দুঃখ রইল মনে, আরে মনের দুঃখ রইল মনে, আজও তো কেউ শুনলো না।
শুনে যা মোর মনের বাসনা, শুনে যা মোর মনের পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা।
এবার আকাশের মেঘ কি বলতেছে দেখেন, শুনে যা মোর মনের জ্বালা ও আকাশের মেঘ, রসুলকে মোর বলবি গিয়ে মনের যত আবেগ। ঠিক মদিনাওয়ালার প্রতি, মদিনাওয়ালার প্রেমের আবেগের কোনো শেষ আছে কিনা? শুনে যা মোর মনের আবেগ ও সাগর, শুনে যা মোর মনের জ্বালা ও আকাশের মেঘ, শুনে যা মোর মনের জ্বালা ও আকাশের মেঘ, রসুলকে মোর বলবি গিয়ে মনের আবেগ,
রসুলকে মোর বলবে গিয়ে মনের আবেগ।
কে করিবে আবেগ পূরণ, কে করিবে আবেগ পূরণ আকাশের মেঘ, রসুল বিনে কেউ তো করবে না। ঠিক কি না?
শুনে যা মোর মনের বাসনা, পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা,
পাখিরা
আয় আয়, শুনে যা মোর মনের বাসনা।
শেষবারের মতো বলতেছে পুবালি হাওয়াকে, শুনে যা মোর মনের আরজি ও পুবাল হাওয়া, শুনে যা মোর মনের আরজি ও পুবাল হাওয়া, একে একে বলবি আমার মনের যত চাওয়া। শুনে যা মোর মনের আরজি ও পুবাল শুনে যা মোর
হাওয়া, মনের আরজি ও পুবালে হাওয়া, একে একে বলবি
আমার মনের যত চাওয়া,
একে একে বলবি আমার মনের যত চাওয়া।
মনের আরজি রইল মনে, আরে মনের আরজি রইল মনে, মনের আরজি রইল মনে, আজও তো পূরণ হলো না।
শুনে যা মোর মনের বাসনা, পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা।
আমাকে তো অনেকক্ষণ বলতে দিলেন, এবার আপনারা একটু দিল খুলে বলুন, আপনাদের আপনাদের আওয়াজে একটু শুনি, ঠিক কিনা? এখানে অসংখ্য শায়ের আছে, অসংখ্য নাত এখানে আছে, গুনগুনিয়ে পড়তে ভালোবাসে, নিজে নিজে পড়তে পারলে ভালো ভালোবাসে, ঠিক কিনা? আমরা এখানে বসছি মানে একেবারে আমরা কেউ উড়াই ফেলতেছি এমন না, অনেক অনেক এখন আছে, ঠিক কিনা? তো একটু এবার আপনাদের বলা, পাখিরা।
আমি এই সাইডে একটু বেশি আওয়াজ শুনতেছি, ওই সাইডে মনে হচ্ছে আমি কবরস্থানের দিকে তাকাচ্ছি। প্লিজ মেহরবানি করে একটু সবাই একসাথে, এত মানুষ থাকা সত্ত্বেও আওয়াজটা তো এমন হওয়ার কথা না, সবাই মহব্বতের সাথে। পাখিরা এই আওয়াজ মদিনা মুনাওয়ারা পর্যন্ত পৌঁছাইব তো বলেন। এত এত মহব্বত করে, এত দরদ দিয়ে বলতেছেন, মনের বাসনা কি পাখি না শুনে পারে?
শুনে যা মোর মনের বাসনা, পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা।
আরে বলবে গিয়ে নূর নবীকে,
ও মদিনার পাখি, বলবে গিয়ে নূর নবীকে, ও মদিনার পাখি, পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা, পাখি আয় আয় আয়, শুনে যা মোর।